হৃদয়ের জানালা খুলে বন্ধ, সবাই শুনুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, বন্ধু, জাহান্নামের আগুন আল্লাহ 1000 বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। আল্লাহ কয় না না, যেই পরিমাণ অন্যায় হবে, যেই পরিমাণ অপরাধ হবে, যেই পরিমাণ মানুষ ইসলাম বিদ্বেষী কাজ করবে, কোরআন হাদিসের এগেইনস্টে জানিয়ে কাজ করবে, এই আগুনে হবে না। আরো 1000 বছর আগুনকে তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আমার আল্লাহ আরো 1000 বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু। এক করে বন্ধু 3000 বছর এই জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছে। ও গোয়ালিবাসী রে, কেমন করে ঘরে বসে আছো, কেমন করে মনটা চায় এত সুন্দর জান্নাতের বাগান রাখিয়া ঘরে বসে থাকতে। একদিন এই গোয়ালিবাসীকে জবাব দিতে হবে, জান্নাতের বাগান সাজানো হয়েছিল তোমাদের সবাইকে হেদায়েতের বাণী শোনানোর জন্য, তোমরা কোথায় ছিলে? কারণ আপনাদের খতিব সাহেব নিউনি কথা বলে না। আমি ভুল করলে খতিব সাহেবকে বললেন যে হুজুর এই কথাটা বলে গেছে। বন্ধু, তোমার জীবনের সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না, ইচ্ছে করলে দৌড় দিতে পারবা না, কারণ আল্লাহ ধরবে খুব শক্তভাবে। বন্ধুরে আমার, এই জন্য বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর রাস্তা দেখিয়েছে, কিন্তু আল্লাহকে আমরা কেউ দেখিনি, দেখতে পারবো না। যদি দুনিয়ায় যদি ভালো কোনো কাজ করতে পারি, মঙ্গলজনক কোনো কাজ যদি করতে পারি রে, তাহলে আমরা মালিকের দিদার পাবো। আর মানুষ, আমি যদি বলি মেনি পিপল ক্যারেক্টারলেস, বর্তমানে ম্যাক্সিমাম মানুষ চরিত্রহীন। আপনি জিনা ব্যভিচার করলে তাকে চরিত্রহীন বলতে পারবেন না, কারণ বিয়ের আগে জিনা করলে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ এক পর্যায়ে তাকে ক্ষমা করে দেয়, কিন্তু বিয়ের পরে যেটা চোখ পাকায়। আমার পয়েন্টগুলো ফাইন্ড আউট করবেন। আমি আলোচনা করার মানুষ, আমি আইসে একটু রাগ দেখাইছি। জাস্ট টাইম, নো আর্গুমেন্ট, এটা আমার প্রস্তাব। কারণ আপনি চাইলেও আমি আগামীকালকে আপনার এখানে আসতে পারবো না। ওই যিনি আমাকে দাওয়াত দিয়েছেন মাস্টার সাহেবকে, আপনি ওই যে বৈশা রয়েছে মাস্টার সাহেব, ওনার জিজ্ঞেস করেন কত কথা বলতে হয়েছে প্রোগ্রামটা নিতে, জিজ্ঞেস করেন, সামনেই তো আছে।
মনে হয় যে প্রতিদিন 5টা করে প্রোগ্রাম করতে পারবো, তারপর প্রোগ্রাম শেষ হবে না। মানুষ এত মহাব্বত করে কেন? আমার চেহারা দেখে না। কিন্তু একটা প্রোগ্রাম করি প্রতিদিন, কারণ একটা প্রোগ্রাম করলে যেভাবে কমফোর্ট ফিল করা যায়, মানুষকে যেভাবে রিল্যাক্স মোডে মানুষকে কিভাবে ইনস্ট্রাকশন দেওয়া যায়, এটা কিন্তু দুটো থাকলে কিন্তু কি থাকে, একটা প্যারা থাকে না, এটাতে না ওটাতে, কোনো মানুষকে কি করা যায় না। আপনাদের কাছে হয়তো এটা একটা মাহফিল, আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ একটা ক্লাস, এটা প্রফেশনালি একটা টিচিং প্রফেশন। যিনি টিচার, আমি দীর্ঘদিন শিক্ষকতা করছি, হাজার হাজার অসংখ্য স্টুডেন্ট আমার তৈরি করার সৌভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে ধর্মীয় লাইনে। আমি জানি মনোযোগী স্টুডেন্ট দুটো অনেক বেটার অমনোযোগী 1000-এর চাইতে। কথা বলেন না কেন? একটা স্টুডেন্ট ফেল করার পরে যতটা দুঃখ পায়, তার চেয়ে বেশি দুঃখ পায় তার টিচার, কারণে 365 দিন তাকে দিয়ে কামলা দিয়েছে। কথা বুঝেন আমার? সম্মানিত উপস্থিতি, কিয়ামতের আলামতের মধ্যে অন্যতম একটা, যেটাতে মানুষ বেশি মজা পাবে, The music and musical instrument will be increased. কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। বিয়ের মতো একটা পবিত্র সুন্নতে খাতনার মতো একটা পবিত্র দিনে দেখবেন বিয়ে ছাড়া, গান বাজনা ছাড়া এটাকে শুদ্ধ হয় না। আবার ওই বাড়িতে আমাদের মসজিদের ইমাম সাহেবরা যায় আবার দাওয়াতও খায়। হারামের সাথে হালাল কখনোই মিশলে এটার হালাল থাকে না, এটাও হারাম হয়ে যায়। হুজুর কি বলেন? হারামের সাথে যখন হালাল মিশে, মিশার আগে এটা হালাল, মিশে যাওয়ার পরে, যেমন হাদিস শরীফে বুখারী শরীফে আসছে, আপনি যদি 10 টাকা দিয়ে একটা জামা বানান, 9 টাকাই হালাল, একটি টাকা মাত্র হারাম। আল্লাহর হাবিব বলেছেন বাকি 9 টাকাও নোংরা হয়ে গেছে। তার মানে কিয়ামত পর্যন্ত তুমি 10 টাকা দিয়ে কিনে জামা পরে নামাজ পড়তে পারবে, নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। আজকে কি মানুষের মধ্যে সেই বোধ শক্তি কি আছে? সেই সেন্স কি আছে? ম্যাক্সিমাম মানুষ সুদ খাচ্ছে, মহিলারা পাল্লা দিয়ে কম্পিটিশন করে করে সুদ খাচ্ছে বিভিন্ন অজুহাত ধরে ধরে। ছেলে বিদেশ, বাবা বিদেশ, স্বামী বিদেশ, সন্তান বিদেশ। আমার কথা কিন্তু এই জায়গায় নয়, আপনাদের অমনোযোগিতা দেখে আমি কথাগুলো বলছি। সম্মানিত উপস্থিতি, আমার আলোচনা শুনতে হলে কিছু কন্ডিশন মানতে হবে, কারণ স্বর্ণকারে স্বর্ণ চিনে কষ্টি পাথর দিয়া, আমারে দিয়াছে স্বর্গ ভালোবাসিয়া। বুঝেন নাই? বুঝছেন কিছু? আল্লাহ কি বলেছেন? Allah created the mind. আল্লাহ বলতেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানিয়েছে। কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতার, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলতেছে, আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে ইচ্ছে মতো করে গঠন করেছে। Allah created the mind. আল্লাহ কয় আমি শুধু তোমাদেরকে মন মতো করে বানাইনি, মন মতো করে বানানোর পরে আমি তোমাদেরকে মন মতো রাস্তা দিয়েছি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is not only a religion but also complete code of life. আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ একটা রাস্তা দিয়েছে, এই রাস্তাটার মধ্যে আল্লাহর মন মতো একটা রাস্তা আপনাকে আমাকে দিয়েছে। আপনারে আমারে আল্লাহ রাস্তাটা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে এই রাস্তাটার মধ্যেই তোমার পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন গঠনের প্রত্যেকটা পন্থা বিরাজমান। দাঁড়িয়ে আছে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে, আর একটু মহব্বতে। এই সাদা চাদর কি কথা বলেন না কেন? কি দুনিয়াত কি আইছেন বুট খাওয়ার জন্য, বাদাম খাওয়ার জন্য, বিয়ার বাড়িতে কুরমা ফলা খাওয়ার জন্য? No, impossible. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে আল্লাহর জিকির করার জন্য। কি করার জন্য? এখন আপনি বলো হুজুর বুট খামু কি দিয়ে? মুখ দিয়ে তো খাবেন, তবে বুটটা আগে পরে খাবেন। এই মুহূর্তে আগে আপনার দরকার জিকির। কথা বলে না কেন? জিকির হলো আরবি শব্দ, বাংলাতে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার। কপাল পড়ে যাবে কিন্তু। বোবা মানুষের কাছে গিয়ে দেখবেন তার পৃথিবী একেবারে অচেনা, আর আপনার আমার কাছে এই পৃথিবী থেকে যদিও চলে যাব, এটা আপনার আমার কাছে চিরচেনা। শুধু কিসের কারণে? এই জবানটার কারণে। কথা বলে না, কিসের কারণে? জবানটার কারণে। আমার কথা কি আপনাদের ব্রেইনে ঢুকে? ব্রেন ঢুকবে না সহজে, কারণ আমি তো নতুন। এনে আসার পরে একটা কে জানি বলছে ইউটিউব বক্তা, মেজাজটা যে চড়া চড়ছে জানেন। আপনি ইউটিউব দেখেই তো আজকে আমারে সহজে পাইছেন। ইউটিউবটাই অনলাইন প্ল্যাটফর্ম আছে বিধায় আপনি আমাকে সহজে পাইছেন, নাহলে বাত্তি দিয়ে টোকাইও পাইতেন না। সম্মানিত উপস্থিতি, আমার দিকে দেখান। এই আপনারা ফাঁকে ফাঁকে বসেন কেন? চাচা মিয়ারা সামনে আসেন, পিছনটা খালি থাকুক, আসেন। আরে ভাই, এই শীতের ভিতরে মানুষ এমনি থাইনি, দেন না। জন কার বাড়ির কে আইয়া বইছে এনে? নানার বাড়ির মরিচ ক্ষেত। এটা মরিচ ক্ষেত না, এটা পৃথিবীর সর্বোচ্চ প্লেস। এই মুহূর্তে জান্নাতের বাগান, যেটার চারপাশে শুধু রহমতের ফেরেশতারা আপনাকে আমাকে কি করতেছে? ভিডিও করতেছে, ভিডিও। সিসিটিভি দেখেন না, সব দেখা যায়। ঠিক আপনার আমার এখানে বসার পরে কি করেছি সেটা শোনেন। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে কোন আল্লাহু আকবার।
এখানে গুরুত্বপূর্ণ কোন জায়গাটা বুঝতে পারছেন নি? বুঝতে পারেন নাই। এখানে গুরুত্বপূর্ণ জায়গাটা হলো তাকওয়ার জায়গাটা। আল্লাহ বলেছেন, O believers, you fear me, ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আল্লাহ লাভ হবে কি? আল্লাহ কয়, আল্লাহ will forgive you, আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহ মাফ চায় না এমন কোন মানুষ পৃথিবীতে আছে? যে চুরি করে 24 ঘন্টা হেও নামাজে আল্লাহ গুনাহটি মাফ করে দিবে। কিন্তু আল্লাহ কয়, আমার হাবিবে কিছু বুদ্ধি শিখাই দিয়েছে, বুদ্ধি মতো যদি হাঁটতে আসতে পারো তাহলে গুনাহ মাফ হবে, না হয় গুনাহ মাফ। এই বুদ্ধি হইলো যার হক খাইছো তারটা তারে ফেরত দিয়ে আসো। আর যদি ফেরত দিতে না পারো, যার হক খাইয়া শরীরটাকে মোটা করছো, এই মোটা গোস্ত খসাইতে হবে। হালাল খাওয়া অবস্থায় বডিটা যেমন ছিল ঠিক সেই জায়গায় বডিটাকে নামাই আনতে হবে, তাইলে তওবা কবুল হবে। এখন এই চিন্তা কি আপনার আমার মাথায় আছে? নাই তো থাকবে কোত্থেকে? সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনে, পৃথিবীর জীবনে হায়াত একটা ধোঁকা। আপনি আমি তো লোভে পড়ে ধোকায় পড়ে আছি। কোরআন শরীফের 19 পারা সূরা শুআরার 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আপনি যে সন্তানের জন্য ধোকায় পড়তেছেন, এই সন্তান সম্পত্তি, এই সন্তান সন্ততি, ধন সম্পদ কিচ্ছু কাজে লাগবে না। কার জন্য করতেছেন এগুলা? চিন্তা কি আপনার আমার মাঝে আছে? আর এখনকার ইয়াং ম্যান যুবকদেরকে দেখলে বড় আফসোস হয়, এরা হাজারের মধ্যে 1000-এর মধ্যে 5000ই জাহান্নামে যাবে। ওমা নাউজুবিল্লাহ বলেন না কেন? ওমা আমার দাদারা কি রাগ হইছে? হ্যাঁ রাগ হইছে তো এরা। এরা মনে মনে চিন্তা করতেছে আমার ফুলাও তো নওজোয়ান, এই কারণে রাগ হইছে। লাভ হইতো না তো, বাবাও তো ফিটা খাইবো হাসরের ময়দানে, এমন মায়ের খাইবো যে হাতুড়ি বানাই রাখছে বাবা মারে ফিটানের লাই, এই হাতুড়ি সমস্ত সৃষ্টি মিলে এক সেকেন্ডের জন্য জমিন থেকে উঠাতে পারবে না। এই হাতুড়ি দিয়ে কন্টিনিউ পিটা খাবেন। বাবা মাকে কি দায়িত্ব দিয়েছে আল্লাহ এবং আল্লাহর হাবিব দুজনে মিলে, এটার খবরই তো নাই। আমার দিকে তাকান, আমি আমার মূল আলোচনা করতে পারবো না। আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে, রিসালাত, দাওয়াত দেওয়ার সময় দেওয়া হয়েছে, তো রিসালাতের ওয়াজ তো ডাইরেক্টলি করতে পারতেছি না, কারণ আপনারা অ্যাক্টিভ না। You are very weak, 100% weak. জিকির করার সময় মনে হয় যে আপনারা মনে হয় এক সপ্তাহ খাবারই খান না, কিন্তু এক একটা ফিগার দেখলে মনে হয় টল ফিগার। তো এই দেহ দিয়ে লাভ হইব কি? দেহ কি দিছে খালি চাকরি করার জন্য, খাইয়া খাইয়া মোটা হওয়ার জন্য? হিসাব দিতে হবে ওপারে গেলে। আল্লাহ কয় বান্দা, কইতামনি কথা ভাল লাগে কার কার কাছে? খারা খারা কথা তো সবার কাছে ভাল লাগে না। কি ও খতিব সাহেব, মিম্বরতে নামাই দে না হুজুর রে, ধাক্কা দিয়ে নামাই দে হুজুর আপনি আগামী শুক্রবার আইয়েন না, কয় জুমাটা কে পড়াবে, কয় ব্যবস্থা হইব।
আরে না, এ কে কইছে সেই দিন গেছে? সেই দিন ওই দিনে যাবে যেদিন প্রত্যেকটা মানুষ তার চরিত্রটাকে ফুটন্ত ফুলের মতো ফুটিয়ে তুলতে পারবে। আপনি মনে করেন না যে আপনার চেয়ারম্যান সব ক্ষমতা থেকে চলে গেছে, আপনি ফ্রি হয়ে গেছেন? না, একটা চেয়ারম্যান অসংখ্য চেয়ারম্যান তৈরি করে গেছে। কথা বুঝেন নাই? অনুসারী আছে না রে ভাই? আছে না? চোরের, ডাকাতের, গুন্ডা, বদমাশ, মদখুর, গাঁজাখুর, জিনাখুরের আপনার অনুসারী আছে না? এই মিয়া, চুরির মাল যদি রাখার জায়গা না পায়, জীবনে চোর চুরি করবে না। মানে একটা এক্সাম্পল দিচ্ছি, বাকিগুলো বুঝে নেবেন বিবেক দিয়ে। কারণ এখনকার মানুষ কিন্তু বিবেক খাটায় না, শয়তানি করতে পারে ইচ্ছা মতো। এদিকে তাকান, এই যে আমরা এখানে মানুষগুলো আছি, এই মানুষগুলোকে আমরা বাংলা ভাষায় মানুষ বলি। আল্লাহর কোরআনের ভাষায় যদি আমরা বলি, আল্লাহ কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আর ইংলিশে যদি আমি বলি, আমরা কখনো বলি ম্যান অথবা কখনো বলি পারসন, এরকম না? এটা হলো, খেয়াল করেন, এদিকে তাকাইন না, এদিকে বাচ্চা মানুষ এরা করবই, এদিকে তাকান, ওরা দৌড়াদৌড়ি করো। সম্মানিত উপস্থিতি, আলোচনা শুনতে হলে আপনার মধ্যে তিনটা থিঙ্কিংকে একদম সমন্বয় করে রাখতে হবে, ব্রেইনে সেটআপ দিয়ে। তিনটা, কয়টা? ফার্স্ট যে কন্ডিশন সেটা হলো স্টপ your mouth everybody. চমৎকার, thank you very much, absolutely right answer my dear uncle. দেখছেন নি কেমনে বুঝছে? আর ওই যে কয়েকটা বৈশা রইছে, টুপি টাপি ছাড়া আইছে, এটি খুলে হাসে। কি করা যাবে না? কথা বলা যাবে না। You listening my lecture very attentively, মনোযোগ দিয়ে শুনতে হবে। You are right. Third condition, হুজুর I say don't acceptable, আমি বলবো I say go to your seat. যে শীত রে ভাই, কম্বলটা মুড়াইয়া যে ঘুম দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, জন্মের ঘুম ঘুমাও, কবরে আসলে বুঝবা ঘুম কত প্রকার ও কি কি। দুনিয়ার সব কাজের ক্ষেত্রে তোমার, দুনিয়ার যত কাজ করো তোমার কোনো তৃষ্ণা আসে না, কিন্তু আল্লাহর গোলামিতে গেলে তোমার চোখে ঘুম আসে, পেটে খিদা লাগে, তৃষ্ণা লাগে, কত কিছু লাগে। বুঝতে হবে শয়তান তোমার কাঁধে চড়েছে। কিন্তু প্রকৃত মুমিন যারা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak.
শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করেও মুমিনকে আটকাতে পারে না। তার এক্সাম্পল হলেন আপনারা। আশেপাশে কত মানুষ দেখছি, ওইদিকে একটা বাড়ির সামনে দেখলাম জাগ বেঁধে অনেকগুলো ছেলে বসে আছে, তারা আসলেও কিন্তু একটা কোনা ফিল আপ হয়ে যায়, কিন্তু ওরা তো আসবে না, কারণ শয়তান ওদেরকে কি করছে, বায়াত করাইয়া ছাইরা দিছে। যেটা বলতে চেয়েছিলাম, মাথা থেকে পা পর্যন্ত এটা হলো একটা মানুষ। এটা কি? আপনি সামনে আইয়েন, আপনার দেখতে আমার কষ্ট হয়, একবারে সামনেই বইয়েন। আপনি একজন মিয়া, এই আইয়েন, পিছে বন কিনলেই এই আমি যখন ঘুরাই মুখটা ঘুরাই এই যান আপনারা দেখতে পাই, ঠিক আছে না? ওয়াজটা বুঝে নিবেন, শর্তগুলো বুঝছেন তো? এটা একটা মানুষ, এটা একটা স্ট্রাকচার, মাথা থেকে পা পর্যন্ত। এই মানুষটাকে যে মানুষটা পরিচালনা করছে, এটাকে ইংলিশে বলা হয় সোল, আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। আল্লাহ কোরআনে বলেছেন কওলির রুহু মিন আমরি রব্বি, first tense, present tense, future tense. Say the soul is the order of my Lord. আল্লাহ বলতেছেন আত্মাটা হলো জাস্ট একটা নির্দেশ, অর্ডার। ভিতরে যে মানুষটা, সোল, রূহ, এটা হলো জাস্ট আল্লাহর একটা। যুবক ভাইদেরকে বলছি, তোমরা ভালো করে শোনো, কারণ তোমাদেরকে নিয়ে বেশি ভয়। তোমরা সকাল তো সন্ধ্যা শুধু ইহুদি নাসারাদের সংস্কৃতি লালন করো, তোমরা জানো না তোমাদের ইজ্জত কত, কিন্তু তোমরা থিঙ্কিংটাকে তুমি ঘুরিয়ে দিয়ে উল্টে দিয়ে তোমরা হয়ে গেছো একবারে রং পার্সনদের অন্তর্ভুক্ত। এই ভিতরে একটা মানুষ আছে, আসল মানুষ কিন্তু ওইটা, ওইটা যদি না থাকে এটা আর চলবে না। এটা একদিন ছিল আলম এরোহায়, আজকে আছে পৃথিবীতে, আরেকদিন চলে যাবে কোথায়? বরজখে। খেয়াল করবেন, যেদিন এই রুহুটা আপনার আমার মধ্যে ছিল না, সেদিন কিন্তু আপনি আমিও ছিলাম না, আব্দুর রহিম আব্দুল জব্বার নাম ছিল না। যেদিন পৃথিবীতে আপনার আমার বডি আসছে, রুহুটা যুক্ত হয়ে আসছে, সেদিন 7 দিন পরে বাবা মা নাম রাখছে আব্দুর রহিম। সেই রহিম নামেই নামকরণ করার পরে এই পর্যন্ত আমি চলছি। কিন্তু যেদিন আবার এই দেহ থেকে পাখিটা আবার বিয়োগ হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, সেদিন I am a dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। আপনি আমি সবাই কি মৃত? মৃত্যুবরণ করার পরে ঝড় তুফান বৃষ্টি যাই আসুক না কেন, ঠিকানা কোথায়? কোথায় বলেন না, বলেন না কোথায়? কবরে যাওয়া লাগবে না। এই মনু মুর্দারের দিকে যাওয়া লাগবে না। ওই আরেকটাই কইতে আছে বাইরের থেকে, গাজী সোলাইমান কাদেরী, এরপরও ভিতরে আইয়ে না। ব্যাপারটা খেয়াল করছেন? আমার গলাটা কিন্তু ভাঙ্গা, কি করব, প্রত্যেকটা দিন রাত রাস্তায়।
গলাটা কিন্তু ভাঙ্গা, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে আমার বয়সটা দিকে সবাই খেয়াল করবেন। আমি কি বলতে চাই আপনাদেরকে, যেদিন আপনার আমার দেহ থেকে আত্মাটা বের হয়ে যাবে সেদিন আপনি আমি কি মৃত, মৃত বডি, ডেড বডি। জীবনে শুনেছি ডেড সোল, কিন্তু কোনোদিন শুনিনি। ডেড সোল কি কোনোদিন শুনছি? কারণ আত্মার তো ক্ষয় নেই, আত্মার কোনো মরণ নেই, আত্মার কোনো বিনাশ নেই। এটা শুধু প্লেস চেঞ্জ করে, স্থান পরিবর্তন করে। সর্বশেষ পরিবর্তন হবে তার এই পৃথিবী থেকে ফিউচার, বরজখী জীবন। ওখানে যাওয়ার পরে কি অবস্থা হবে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলতেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। খেয়াল করেননি বিষয়টা? ধরবে খুব শক্তভাবে, হিসাবও নিবে। এখন কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলতেছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষ মরতে পারবে না। আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to live that day, মানুষ বাঁচতেও পারবে না। আল্লাহ বলেছেন ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, মানুষ সেখান থেকে পালাইতেও উপায় আসেনি কোনো, বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালাবারও সুযোগ নাই। এখন এই ভয়ঙ্কর বিপদে মানুষ পড়বে কিনা? 73 কাতারের থেকে 72 কাতারই বিপদগ্রস্ত। মাত্র এক কাতার হলো নিয়ামত প্রাপ্ত আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party, এটা হলো শ্রেষ্ঠ দল। এটা জান্নাতি ঘোষণা দিয়ে গেছে কে? আল্লাহ রাসূল। এটা সত্য না মিথ্যা বিশ্বাস হয় না? ওমা কথা কয় না কিনলে ব্যাগগুন মিলি কোন সত্য? আপনি সত্য বলেন বা না বলেন, ইংরেজরা পর্যন্ত বলেছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আরে আরে যারা বলেন না সুবহানাল্লাহ। কারা বলেছে? ইহুদিরা পর্যন্ত বলেছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আর আল্লাহ আমাদেরকে বলতেছে আকুলু কাওলান সাদীদা, সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আমি আপনাদের সামনে সত্য তুলে ধরবো, আমি কিন্তু আপনাদেরকে গোছাই আমার আলোচনায় ঢুকবো, যাবেন আমার সাথে? এখন আপনাদের আমি আগে বলেছি আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে এবং মন মতো করে বানাইয়া মন মতো একটা রাস্তা দিয়েছে, কিন্তু এই মানুষগুলো কেন সাজার অন্তর্ভুক্ত হবে? সূরা ইউনূস খুলে দেখেন, সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। তার মানে আল্লাহ আল্লাহর বান্দাকে সুন্দর করে মন মতো করে বানাইছে জুলুম করার জন্য নয়। আল্লাহ বলতেছেন সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আসছে, আল্লাহর বান্দা নিজেই নিজের উপর জুলুম করতেছে, আল্লাহ নিজে আল্লাহর বান্দার উপর জুলুম করে না। খেয়াল করছেন বিষয়টা কত সেনসিটিভ বিষয়? আমরা কোথায় আছি, কিসের নেশায় আছি, কিসের লোভে আমরা তারা দৌড়াদৌড়ি করছি। এবার আল্লাহ কি বলে জানেন? যারা জালেম, আল্লাহ বলতেছে আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ যারা অত্যাচারী জালেম যারা, তাদেরকে আল্লাহ ভালো বাসে না। খেয়াল করছেন বিষয়? আল্লাহ বলেছেন ওমা লিজ-জালিমিনা মিন আনসার। অত্যাচারী যারা, জালেম যারা, তারা যখন বিপদে পড়বে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। ওই যে বলেছি লা ইয়ামুতু, people will not die that day, people will not be able to live that day, people will not be able to escape that day. বাঁচতেও পারবা না, মরতেও পারবা না, পালাতেও পারবা না। কেন মানুষ বাঁচতে চাইবে? কেন মানুষ পালাতে চাইবে? কেন মানুষ মরতে চাইবে? তার কারণ হলো বন্ধু, হৃদয়ের জানালা খোলে বন্ধু সবাই শোনো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আপনার আমার প্রাণের নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন বন্ধু, জাহান্নামের আগুন আল্লাহ 1000 বছর তাপ দিয়েছে, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। আল্লাহ কয় না না, যেই পরিমাণ অন্যায় হবে, যেই পরিমাণ অপরাধ হবে, যেই পরিমাণ মানুষ ইসলাম বিদ্বেষী কাজ করবে, কোরআন হাদিসের এগেইনস্টে জানিয়ে কাজ করবে, এই আগুনে হবে না। আরো 1000 বছর আগুনকে তাপ দিলেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আমার আল্লাহ আরো 1000 বছর তাপ দিলেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু। এক করে বন্ধু 3000 বছর এই জাহান্নামের আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন রেডি করে রেখেছে। ও গোয়ালিবাসী রে, কেমন করে ঘরে বসে আছো, কেমন করে মনটা চায় এত সুন্দর জান্নাতের বাগান রাখিয়া ঘরে বসে থাকতে। একদিন এই গোয়ালিবাসীকে জবাব দিতে হবে, জান্নাতের বাগান সাজানো হয়েছিল তোমাদের সবাইকে হেদায়েতের বাণী শোনানোর জন্য, তোমরা কোথায় ছিলে? কারণ আপনাদের খতিব সাহেব নিওনি, কথা বলে না। আমি ভুল করলে খতিব সাহেবকে বললেন যে হুজুর এই কথাটা বলে গেছে। বন্ধু, তোমার জীবনের সময়ের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। বাঁচতে পারবা না, মরতে পারবা না, পালাতেও পারবা না, ইচ্ছে করলে দৌড় দিতে পারবা না, কারণ আল্লাহ ধরবে খুব শক্তভাবে।
বন্ধুরে আমার, এই জন্য বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর রাস্তা দেখিয়েছে, কিন্তু আল্লাহকে আমরা কেউ দেখিনি, দেখতে পারবো না। যদি দুনিয়ায় যদি ভালো কোনো কাজ করতে পারি, মঙ্গলজনক কোনো কাজ যদি করতে পারি রে, তাহলে আমরা মালিকের দিদার পাবো। জান্নাতে যারা যাবে, জান্নাতীদের জন্য জান্নাতের সুখ ভোগ করার চাইতে তাদের মধ্যে সবচেয়ে বড় প্রত্যাশা হবে, এই যে স্রষ্টা আপনার আমার মালিক, যাকে বলা হয় লা শারীক, যাকে বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ, যাকে আহাদ বলা হয়, বন্ধু মুমিনেরা ওই স্রষ্টাকে দেখার জন্য পাগল পারা হয়ে যাবে। মুমিন কখনো জান্নাতকে বন্ধ কামনা করে না, মুমিন কখনো জাহান্নামকেও ভয় করে না। মুমিনের প্রত্যাশা থাকে একটা, মালিককে রাজি করা। কথা কয় না? এখন কি রাসূল ছাড়া কি আল্লাহরে পাইবেন? রাসূল ছাড়া আল্লাহরে পাইবেন? এখন আপনি তো মাঝে মাঝে আল্লাহর থেকে রাসূলকে জুদা করেন, জানেননি এটা? মনের অজান্তে বুঝেন না হয়তো, কোন কারণে আল্লাহর কাছ থেকে রাসূলকে দূরে সরানো। কালেমাতে আল্লাহর সাথে রাসূল আসেনি, আজানে আসেনি, নামাজে আসেনি, একামতে আসেনি, সব জায়গায় আসে না? আসেনি? রমজান মাসে আসেনি, শুক্রবারে আসেনি, শনিবারে আসেনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মনু একটু বড় হইলে কনা আলহামদুলিল্লাহ। বরিশালে এক লাইন কইছে, হাসলো না তো? আপনাদেরকে একটু হাসানোর জন্য এক লাইন বরিশালে বলছি। বরিশালেরা যেই সুন্দর করে মনু কইয়ে ডাক দেয়, মনু মোরদারে চললাই কিরফিন নে আমু কথা আছে, বুঝেন নাই? আমার চাচা একটা হাসি দিছে আপনাদেরকে হাসানোর জন্য, কারণ আপনাদেরকে একটু গোমরা গোমরা লাগে, একটু গম্ভীর গম্ভীর লাগে। আবার কাউকে মনে হয়েছে কি 100% যে প্রাউড ফিল করতেছে। ওরে বাপরে বাপ, আজরাইলের সাথে চুক্তি হয়েছে, বুঝেননি? 20 বছরের আগে, 50 বছরের আগে আজরাইল আইতো না। আজরাইলকে টাকা টোকা দিলে ফেরত যায় না? আইসা যায় না? ও মা, আমি তো মনে করছি গোয়ালিতে আইসা ম্যাক্সিমাম লোকের আজরাইলের সাথে চুক্তি হয়েছে। হইছে? হ্যাঁ, দেখছেন, এই যে আমার টুপিওয়ালা ভাই ঠিক কথা কইছে। যদি আজরাইলের সাথে চুক্তি না হইতো তাইলে কি এই অবস্থা হইতো? হইতো এই অবস্থা? এটা বিবেকবান মানুষের জন্য, সেন্সিবিলিটি পারসন, সেন্সিবিলিটি সম্পূর্ণ পারসনদের জন্য আজকের এই জান্নাতের বাগান। কারণ এই জান্নাতের বাগান থেকে হেদায়েত নিবে বিবেকবান যারা, তারা বিবেকহীনরা নয়। ওমা, গোল্ডেন এ প্লাস কোনটায় পায়? বোকাটায় পায় না চালাকটায় পায়? তো বুঝেন নাই, মাহফিলে তো আসবে চালাক মুমিন যারা তারা, মসজিদে আজান দিলে যাবে চালাক যারা তারা, আর বোকা যারা বোকা স্বর্গে বসবাস করে দুনিয়া লয়ে ব্যস্তই আছে। কথা কন না কেন?
আমার কাছে পছন্দ হয়েছে, এটা আমার জন্য একটা মিলাদের জলসা। আমি যখন মিলাদ পড়ি, মিলাদের চেয়ে বেশি মানুষ হয়। আমার কাছে মনে হয় যে আমি মিলাদে বসছি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে সাজানোটা। দেখেন, সাপও চাইলে ঢুকতে পারবে না মনে হয়, এমন ভাবে ফিটিং দিছে। খুব আরামের জায়গা না? এই জায়গাটাতে আসতে পারলেন না আপনি, এতটাই হতভাগা। বন্ধুরে আমার, আমার দিকে তাকান।